আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আজকে চলে এসেছি রাজশাহী সব থেকে সুন্দর পার্কে। রাজশাহী সহ দূর প্রান্তের মানুষ চলে এসেছে এই সাফিনা পার্কে।
কে
ঢোকার আগে আমরা টিকিট কেটে নেই। টিকিটের মূল্য জনপ্রতি নিয়েছিল পঞ্চাশ টাকা। ঢুকতেই তারা আপনার টিকিটটা কেটে নিয়ে নেবে। গেট থেকে ভিতরে প্রবেশ করতে দেখি অসাধারণ একটি পার্ক। এখনও ভিতরে পুরোটা ঘুরে দেখতে পারি নাই, তাতেই মনে হচ্ছে যে আসলেই সুন্দর একটা পার্ক রাজশাহীর মধ্যে। আমরা এসেছিলাম শনিবার আর অনেক বেশি ভিড় ছিল। শুনেছি যে শুক্রবারের দিন নাকি আরও বেশি ভিড় থাকে। বিশেষ করে ছুটির দিনে এখানে আসলে অনেক ভিড় পাবেন, ঘুরে মজা পাবেন না। দেয়ালের এই কারুকার্য পেন্টিং আমার তো মন কেড়ে নিয়েছে। হুট করে দেখি যে আমার বরকে এই তিমি মাছটা খেয়ে নিচ্ছে আর আমি তাকে বাঁচাচ্ছি। গেট থেকে সোজা এসে আপনারা পাবেন পিকনিক স্পট। পাশেই রয়েছে হচ্ছে পাবলিক টয়লেট। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা করে ভাগ করা আছে। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, আমাদের ক্ষুধা লেগে গেছিল আর আমরা বাসা থেকে খাবার বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম। এই সাইডটা পুরোটা জুড়েই ছিল হচ্ছে পিকনিক স্পট।
একটা মজার বিষয় যে এই পিকনিক স্পটের যে ঘরগুলো সেগুলোর এক একটা নাম ছিল, যেমন আমাদেরটা ছিল পিটুনিয়া। আমি আস্তে আস্তে দেখি যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের অনেক ক্ষুধা লেগেছিল আর এত বড় পার্ক ঘোরার জন্য এনার্জি দরকার, এর জন্য আমরা প্রথমে এসেই খাওয়া দাওয়া করে নেই। পাশেই ছিল হচ্ছে হাত ধোয়ার জন্য ট্যাপ কল। যারা এখানে এসে পিকনিক করতে চায় তাদের জন্য রয়েছিল চুলা। বলতে গেলে একের ভিতর সব কিছুই পাবেন এই পার্কে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঘুরতে বের হয়ে যাই। আর এখানে ছিল অনেকগুলো রাইড, বাচ্চাদের পাশাপাশি বড়রাও কিন্তু এই রাইডগুলোতে উঠতে পারবে। আমার খুব পছন্দের এই নাগরদোলা, তবে উঠি নাই আমি। এর থেকে সামনের দিকে আসতে আপনারা পাবেন এই রাইডগুলো, পাশাপাশি হচ্ছে এই পাহাড় ঝর্ণাটা দেখতে পাবেন। দেখে মনে হচ্ছে না আমি কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছি বিদেশের। এখানে আপনাকে নজর কাড়বে এই ডাইনোসরগুলো। কৃত্রিম এই ডাইনোসরগুলো নড়ে এবং কথা বলে, আর এটা বেশ মজা লাগে, আর বাচ্চারাও এটা বেশ এনজয় করে। আমি যেহেতু বাচ্চা সেহেতু আমিও অনেক এনজয় করছিলাম। আর এই ডাইনোসরগুলো দেখে আমার ছোটবেলার ডাইনোসর মুভির কথা মনে পড়ে যাচ্ছে। কে কে মুভি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটা মজার কৃত্রিম গাছ দেখে আমার তো খুব ভালো লাগছিল।
Was referring to their impressive size rather than their scary appearance.
ও তো অনেক কথা বলে আর আমি কান দিয়ে শুনছিলাম আর ওকে হাই দিচ্ছিলাম। ও কিন্তু ইংলিশে কথা বলে, আমাদের মতো বাংলা ভাষায় কথা বলে না।
Now, that man was Richard.
ওর নাম রেখেছি English গাছ। English গাছের সাথে মজা করে চলে আসি আমরা পাহাড়ি ঝর্ণায়। এখানে কিছু কাপল ভিডিও, সিঙ্গেল ছবি তুলি, এনজয় করছিলাম এই জায়গাটা। এরপরে দেখি যে এত সুন্দর একটা ট্রেন। ট্রেন দেখে মনে হবে দার্জিলিং এ চলে এসেছেন। ভাবতে তো আর টাকা লাগে না, তাই দুজনে শাহরুখ খান আর কাজল হয়ে গিয়েছিলাম। এই ট্রেনে চড়ে আপনারা সারা সাফিনা পার্ক ঘুরতে পারবেন। ট্রেনের টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা, তবে আমি ট্রেনে চড়ি নাই। ট্রেন দেখতে দেখতে এসে দেখি হাড় গাছ লাগানো হয়েছে। গাছগুলো বড় হলে এটি দেখতে আরো সুন্দর লাগবে। পার্কের ভিতরেই পাবেন ওয়াটার ওয়ার্ল্ড। নতুন ভাবে এটি মেরামতের কাজ চলছে। কিডস পুলের পাশাপাশি কিন্তু বড়দেরও পুল ছিল। ওয়াটার ওয়ার্ল্ডের পাশ দিয়েই চলে যাচ্ছিলাম আরেক সাইডে। এই সাইডে আসতেই দেখি যে টাইটানিক জাহাজ, আর এই টাইটানিক জাহাজে উঠতে লাগবে টিকিট। এই টাইটানিক জাহাজের টিকিটের মূল্য নিয়েছিল তিরিশ টাকা। টাইটানিক জাহাজের পুরো পাশ জুড়েই ছিল ফুলের গাছ বিভিন্ন ধরনের। আমার তো মনে হচ্ছিল একটা গাছ চুরি করে নিয়ে চলে যাই।
আসলে এটার নাম আমি জানি না, আমি নিজে থেকে নাম দিয়েছি টাইটানিক জাহাজ, কারণ দূর থেকে দেখতে টাইটানিক জাহাজের মতোই লাগছিল বেশ কিছুটা। আর টাইটানিক জাহাজে উঠতে হলে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। এরপরে সবাই মিলে আমরা জাহাজের মাথার উপরে উঠি। উঠে তো পুরাই অবাক। পাহাড়ের উপরে উঠবো না ভেবেছিলাম, কিন্তু না উঠলে এই জিনিসগুলো মিস করতাম। টাইটানিক জাহাজের উপরে উঠলে ফিল পাবেন যে চায়নায় চলে এসেছেন। ওমা, পাশেই দেখি যে ভালোবাসার গাছ। ভালোবাসার গাছ থেকে তার হৃদয় খুলে আমাকে দিচ্ছিল আমার বর। ওমা, পাশেই দেখি যে পাকা কলা, পাশেই ছিল ড্রাগন।
আগে মুভিতে দেখতাম, এখন সামনাসামনি দেখছি, দেখে খুব ভালো লাগছে। আর এই পাহাড় থেকে আপনি পুরো সাফিনা পার্কটি দেখতে পাবেন। নিচে স্পিড বোর্ডে আমার দেবর উঠেছিল আর সে সেখান থেকে হাই দিচ্ছিল। স্পিড বোর্ডের প্রাইস নিয়েছিল একশো টাকা। জাহাজটা এত বড়, কোন সাইডটা থেকে কোন সাইডটা ঘুরবেন বুঝেই পাবেন না। তবে এই সাইডের এই কৃত্রিম ময়ূরটা না দেখলে আপনি মিস করে ফেলতেন এই সৌন্দর্যটা। এখানে ছবি তুলতে এবং ভিডিও করতে কি ভালো লাগছিল দেখতেই পাচ্ছেন, কত সুন্দর। কি আমাকেও কি ময়ূরের মতো লাগছে? এখানে ফটো সেশন করে আবারও পাহাড়ের উপরে উঠে যায়। পাহাড়ের শেষের দিকে ছিল এরকম কাদামাটির পাহাড়। এখনো এই সাইডের কাজ চলছে মনে হয়। তাদের এই ছাতা ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছে। এটা প্রায় অনেক জায়গাতেই সবাই করছে দেখছি। দুটো মূর্তির মতো আমরাও পোজ দিচ্ছিলাম আর ছবি তুলছিলাম। পাহাড়ের ওপরেও ছিল ফুড কর্নার। এই ফুড কর্নারের সাইডগুলোর কাজ এখনো শেষ হয়নি। আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, তাই আমি আইসক্রিম কিনবো এখন।
ঠান্ডার দিনে আইসক্রিম সেভাবে কেউ খায় না, তবে মেয়েরা আইসক্রিম খেতে খুব পছন্দ করে, ঠান্ডা হোক বা গরম। তাই সবার জন্য দুধ মালাই নিয়ে চলে এসেছি। এখন একটা একটা করে সবাইকে দিয়ে দিব।
পরিবারের সবাই মিলে ঘুরতে আসতে কিন্তু ভীষণ মজা। আপনারাও মাঝে মাঝে আপনাদের পরিবারকে নিয়ে ঘুরতে বের হবেন। আমার সুন্দরী ননদ তো দুধ মালাই পেয়ে খুব খুশি হয়ে গেছে। আর এইদিকে আমি এখনো আইসক্রিমের প্যাকেট খোলাই শিখলাম না, দাঁত দিয়ে খুলে খেতে লেগে গেছি।
আইসক্রিম খাওয়া শেষ করে আমরা অন্য সাইডে যাব। আর যাওয়ার পথেই দেখি মাশাআল্লাহ বাবা ছেলের এই সুন্দর দৃশ্যটা। আল্লাহ ভাইটিকে সুস্থতা দান করুক।
এই সাইডটা ছিল পশ্চিম দিকে, পাহাড়ের ডান সাইডের দিকে ছিল এই পুকুর, পাশে রয়েছিল গার্ডেন আর রয়েছিল ফুড কর্নার, পাশে পাশে রিসোর্ট। এই সাইডটাও আপনাকে মনোরম পরিবেশ দিবে। আর এখানে একটি ফ্রেম ছিল ছবি তোলার। এই সাইডটাও ছিল আর একটা পিকনিক স্পট। আমি আসবো দেখে ঝর্ণা অফ করে রেখেছে, তাই না? পশ্চিম সাইডে ছিল একটি রিসোর্ট, আর রিসোর্টের বাড়িগুলো এত বেশি সুন্দর। ভিডিও করতে গিয়ে দেখে একটি কিউট বাচ্চা, আর ও আমাকে হাই দিচ্ছে, পাপ্পা দিচ্ছে, মাশাআল্লাহ কি কিউট, তাই না? ওলে বাবা, দেখেন আমাকে চুমু দিচ্ছে। ও জীবনে অনেক বড় হবে। এই রিসোর্টগুলো দেখে মনে হবে আপনি ময়মনসিংহ শরীয়তপুরের দিকে চলে এসেছেন। তবে রিসোর্টগুলোর ভাড়ার কস্ট ছিল অনেক বেশি, তবে টিকিট কেটে ঘুরে আসতে পারবেন ভেতরে। এই পার্কটিতে রয়েছে কিছু ফ্রি রাইড, আর তাই তো আমিও খেলতে লেগে গেছি ছোট বাচ্চাদের মতো, সাথে বরকেও জোর করে নামিয়ে দিয়েছি।
আর ও তো আমাকে আর নামায় না, পরে ওকে বলছি I love you, এখন নামাও। এটাই বাস্তব, I love you বললাম আর সে আমাকে নামিয়ে দিল। পার্কটি ছিল নব্বই বিঘা জমির ওপরে, যা ঘুরে দেখতে আপনাদের অনেক সময় লাগবে। রাজশাহী থেকে এক থেকে দেড় ঘন্টা লাগে এই সাফিনা পার্কে আসতে। রাজশাহী রেলগেট থেকে বাস ভাড়া নিয়েছিল আমাদের ষাট টাকা করে। বাস থেকে গোদাগাড়ি বাজারে নেমেও একটি অটো নিতে হবে। পার্কে আসতে আপনার ভাড়া নিবে বিশ থেকে পঁচিশ টাকা। পুরো পার্কটা ঘুরে এসে এখন আমরা রোলার কোস্টারে উঠবো। রোলার কোস্টারটা আরো বেশি বড় হলে অনেক মজা হতো, তবে এইটুকুতেই আমার জান ছুটে গেছে, বাবারে বাবা। বর ও নন্দু ছাড়া আমরা পাঁচজন উঠেছি, শাশুড়ি, ননদ এবং দেবরকে নিয়ে আর আমার ছোট্ট বোনকে নিয়ে। পার্কটি এত সুন্দর, আপনার মন কাড়তে বাধ্য করবে। পার্কটিতে আরো অনেক কাজ চলছে, সামনে আরো বেশি ভালো লাগবে। রাজশাহীর সবচেয়ে বেস্ট একটি পার্ক বলতে পারেন এই সাফিনা পার্ক। এই রাইডে চড়ে তো আমার ভীষণ ভালো লেগেছে, আবার একটু ভয়ও লেগেছিল।
এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব।
বের হতেই দেখেই যে আর্টিফিশিয়াল ফুলের দোকান, আর আমি এই সানফ্লাওয়ারটা কিনে নিয়েছি, মাত্র দেড়শো টাকা নিয়েছিল।
পার্ক থেকে বের হতেই দেখি যে ঝিলমিলে বেলুন।
ঝিলমিলে বেলুন তো এখন ভাইরাল, ওর দামই অনেক, বাপরে বাপ।
বেলুনগুলো নিয়ে সবার সাথে মজা করছিলাম, বেলুন লিভেন বেলুন।
বেলুনওয়ালাটা অনেক ভালো ছিল, কিচ্ছু বলেনি আমাকে।
আজকের এই ভ্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।